Hello guys, back to my channel DPD family ব্লগে আপনাদের সকলকে স্বাগত। থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমরা বাঁশবেড়িয়া থেকে কোথায় যাচ্ছি। তো বাঁশবেড়িয়া স্টেশনে আমরা ওয়েট করছি ট্রেনের জন্য, সাথে তোমাদের দিদি ভাই, শালি এবং শালির দুই মেয়ে, বাবু। তো স্টেশনে দাঁড়িয়ে রয়েছি এবং প্রচণ্ড ঠান্ডা। সকালে একটু চাটা খাওয়ার পর ওখান থেকে সোজা বালি স্টেশনে চলে এলাম এবং বালি স্টেশন থেকে তলা সাবন নিচ থেকে সোজা চললাম বালি হল্টের ওপরে, যেখান থেকে বাস পাওয়া যায় ইকো পার্কে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন তোমার দিদিভাই, বাবু, শালি এবং তার দুই মেয়েকে নিয়ে আমরা ছজন মিলে রওনা দিলাম ইকো পার্কের উদ্দেশ্যে। তো বালি ব্রিজে রয়েছে এখন, অবশেষে উঠলাম বাসে। বাস থেকে মায়ের মন্দির দক্ষিণেশ্বর আমরা দর্শন পেয়ে মুগ্ধ হলাম এবং ওখান থেকে ধীরে ধীরে নেমে পড়লাম বাস থেকে। নেমে সিঁড়ি ধরে নিচে নামলাম এবং রোডের ওপারেই হচ্ছে ইকো পার্ক। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো 4 নম্বর গেটে আমরা প্রবেশ করলাম। করার পর এখানে অনেকটাই সময় লাগবে, তার জন্য একটু টিফিন করে নিলাম, কারণ 10:30টার সময় টিকিট কাউন্টারে চালু হবে। তো খাওয়া দাওয়ার পর আমি কাউন্টারে লাইন দিতে যাব। তো দেখতেই পাচ্ছেন গাইজ, প্রচণ্ড ভিড় এই শীতের মৌসুমে, আর রবিবার বুঝতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। তো অবশেষে পার হেড 30 টাকা করে 5 জনের টিকিট কাটলাম। পুটুর, ছোট্ট পুটুর টিকিট লাগে না, 3 বছরের ঊর্ধ্বে টিকিট লাগে। এবং এন্ট্রি করলাম ইকো পার্কের ভিতরে, দেখতেই পাচ্ছেন। প্রথমেই আমরা চলে গেলাম চিলড্রেন পার্ক। অ্যাকচুয়ালি এখানে 10 বছরের ঊর্ধ্বে কেউ ইউজ করতে পারে না এখানকার যেসব ইভেন্টগুলো রয়েছে। তো সবাই আনন্দ করছে, এনজয় করছে, দেখতেই পাচ্ছেন এদিকে বাবু, ওদিকে তার মাসি এবং ছোট্ট পুটু, ওরে বাপরে দৌড়চ্ছে, চলে আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। প্রচণ্ড এনজয় করছে, দৌড়োদৌড়ি করছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারাও আসুন সপরিবারে, খুব সুন্দর এবং পরিবেশ খুবই মনোরম। তো সারাদিন কী কী করছি সাথে থাকুন, সঙ্গে থাকুন।
এবার একটি ছোট্ট দোলনাতে বাবু দোল খাচ্ছে এবং পুটুও বায়না ধরেছে আমিও উঠবো, একা তো পারবে না উঠতে, তো ওর জন্য চেষ্টা করছি অন্য কিছুতে চাপানোর। হ্যাঁ, পাশে একটি ছোট্ট নাগরদোল্লা রয়েছে, তার মধ্যে সবাই মিলে খেলছে, সেখানে উঠে পড়লো, কিন্তু ওর চোখ ওই নাগরদোল্লার দিকেই, দোলনার দিকে। দোলনায় চলে এসছে, একা তো পারবে না, তার জন্য দাদা নিয়ে মনে হচ্ছে দোল খাবে। হ্যাঁ, ঠিক তাই। তোমার দিদিভাই, শালি সবাই দাঁড়িয়ে রয়েছে এবং প্রচণ্ড পরিবেশ এত সুন্দর, না এলে আপনারা বিশ্বাস করবেন না। এবং ওখান থেকে চলে গেলাম আর একটি টিকিট কাউন্টারে, যেখানে 30 টাকা করে পার হেড। সেখানে বিশ্বের 7টি আশ্চর্যতম জিনিস রয়েছে, সেটি আপনাদের এক এক করে দেখাবো। ওঠো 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 ওঠো, চলো চলো চলো, তুমি যাবে না, এখানে বসে থাকবে? আচ্ছা, খেলনা পেয়ে গেছে, খেলনা নিয়ে বসে রয়েছে, গাড়ি গাড়ি খেলছে। এবং বিশ্বের 7টি আশ্চর্যতম জিনিস দেখার জন্য ব্যস্ত ছিলাম, তো অবশেষে এন্ট্রি করলাম ভিতরে। প্রথমেই বিশাল আকৃতির যে পিরামিড দেখতে পাচ্ছেন আপনারা DPD family ব্লগের মাধ্যমে। প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন। এই পিরামিডটি মেক্সিকোতে অবস্থিত। এটির নাম চিচেন ইউস। ওটো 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 ওটো, খালি খেলা, যেখানে পাচ্ছে সেখানেই বসে খেলতে ব্যস্ত, কোথাও যাবে না, যেখানে যাচ্ছে সেখানেই বসে পড়ে সেখানেই খেলা করবে। এবং সুন্দর ঝিল পুল দেখতেই পাচ্ছেন। তারপর ধীরে ধীরে এগিয়ে চললাম। এটি জাজেন শহর, প্যাটনা নামে পরিচিত।
সরি প্যাটাটা নামে পরিচিত। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা খুব শীতল, ঠান্ডা এবং অন্ধকার, এবং প্রতিটি দেওয়ালে দেখতেই পাচ্ছেন খোদাই করা মূর্তি, সুন্দর মূর্তি, যা নিজের স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। এত সৌন্দর্য কারুকার্য এখানকার হাতে ডিজাইন যারা করেছেন। এখানে আমরা একটা সেলফি তুলে নিলাম। তোমার দিদিভাইও ছবি তুলতে ব্যস্ত এবং বাবু এদিক ওদিক ঘোরাঘুরি করছে। এবার ওখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। দেখুন ভেতরে চিত্র খুব সুন্দর। দূর থেকে দেখতেই পাচ্ছেন, অনেকেই জানেন, এটি হচ্ছে ক্রাইস্ট the রিদমা। এটি ব্রাজিলে অবস্থিত। তো আমরা ধীরে ধীরে সেখানে এগিয়ে চললাম। ডিওডি জেনেডি নামেও পরিচিত এবং এখানে দেখছেন যিশু সুন্দর মূর্তি, বিশাল আকৃতি। সত্যি ইকো পার্কে এলে আপনি মনে হবে যেন আপনি সমস্ত বিশ্বের সমস্ত জায়গায় ঘুরে ফেললেন। দেখুন সুন্দর সুন্দর মূর্তি সব সাজানো। তো গাইজ কমেন্ট করে জানাবেন ওই মূর্তিগুলি এটি কোথায় অবস্থিত, আমি সঠিক জানি না। এবং এখানে অনেক ধরনের খেলনাও পাবেন, বাচ্চাদের জন্য সাজানো রয়েছে। নানান ধরনের খেলনা। এবার ওখানে একটু রেস্ট নেওয়ার সময় প্রচণ্ড হাঁটাহাঁটি হয়েছে, রেস্ট নিয়ে তারপর আবার এগোবো। তো ওখানে একটু খাওয়া দাওয়া করে তারপর আবার আপনাদের তাজমহল দেখাবো এরপরে। তার ফাঁকে একটুখানি শালির বড় মেয়ে পায়েলের সাথে একটুখানি কক ব্যাট খেলে নিলাম।
পুটু খালি চাইছে আমাকে দাও আমাকে দাও, ও খেলবে। এবার দাদার বোন খেলছে। এদিকে খাবার দেওয়ার প্রস্তুতি চলছে। হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। ওখান থেকে এবার ধীরে ধীরে খাওয়া দাওয়ার পর্ব শেষ এবং আবার এগিয়ে চললাম। এবার ভারতের আগ্রাতে অবস্থিত তাজমহল, তার সামনে আমরা পৌঁছে এলাম এবং ধীরে ধীরে ওপরের দিকে উঠে চললাম। খুব সুন্দর নিপুণ কারুকার্য করা, সাদা মার্বেলে দিয়ে তৈরি এটি সমাধিস্থল। শাহজাহান করেছিলেন তার স্ত্রী মমতাজের জন্য। ওখান থেকে ধীরে ধীরে এগিয়ে চললাম। এটি চীনের মহাপ্রাচীন গার্ডওয়াল অফ চায়না নামে পরিচিত। এটিকে ছাংছং নামে প্রসিদ্ধ। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে তার উপরে উঠে চললাম। খুব সুন্দর জায়গা। এই চীনের এই পাঁচিলটিকে একমাত্র চাঁদ থেকেও দেখা যায়। তো ওখান থেকে আমরা ধীরে ধীরে নিচে নেমে এলাম। এত সুন্দর সৌন্দর্য, গাছপালা দিয়ে পুরো ঘেরা। এবং এখানে চলে এলাম।
এটি the Colosseum, Italy রোমের মধ্যস্থলে অবস্থিত। খুব সুন্দর এটিও তৈরি। মানে আপনি এখানে যদি আসেন সমস্ত জায়গায় মানে স্বাদ পেয়ে যাবেন। কি ইতালি, কি আগ্রা, কি ব্রাজিল। এটা ওয়াটার এটিএম, খুব সুন্দর ব্যবস্থা এর ভেতরে রয়েছে। আপনি 2 টাকার কয়েন ফেললে 1 লিটার জল পাবেন, বিসলারি জলই পাবেন একদম ফ্রেশ। তো ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে অন্যদিকে এবার এগোচ্ছি, ফুলের ওপর থেকে এগোচ্ছি। সুন্দর দেখুন চারিদিকটা খালি আপনি দেখুন, সুন্দর পরিবেশ, মানে এলে আপনার যেতে ইচ্ছে করবে না এবং একদিনে আপনি কমপ্লিট করতে পারবেন না। আবার খেলতে ব্যস্ত বাবু, শালির মেয়েও খেলতে ব্যস্ত। আমরা একটু রেস্ট নিলাম দূরে। দেখো সাবধানে সাবধানে। ছোট্ট পুটু ও উঠে ওপরে উঠবে, বুঝতেই পারছেন তো, দাদা দিদি যা করবে তাই করবে ও। বাবুর সাথে পুটু এবার স্লিপিং নামছে। দেখুন ওইটুকুনি ছোট হলে কি হবে, প্রচণ্ড সাহস। দাদা বোন আবার খেলতে ব্যস্ত। ওরা মানে যেখানে খেলনা পাবে সেখানেই, মানে আর কোথাও যাবে না। দাদা নেমে পড়লো, বোনও নেমে পড়লো। নামো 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 নামো, তাড়াতাড়ি চলো। দেখুন সুন্দর গার্ডেন সাজানো, সতেজ ফুলের বাগান। এবং ওখান থেকে ধীরে ধীরে আবার অন্যত্রে যাওয়ার পরিকল্পনা। এবং দেখুন একটি ট্রেন এখানে সাজানো রয়েছে। ট্রেনটি ঘুম স্টেশন নামে দিয়ে রেখেছে। তারপরে ধীরে ধীরে এগিয়ে চললাম। গার্ডেনটা দেখুন খুব সুন্দরভাবে সাজানো। এবং মা ছোট্ট পুটু খেলতে ব্যস্ত বল নিয়ে।
এবং সকলের বায়না বাবুর এবং বুনুর সাইকেলিং। তো এখানে 150 টাকা করে সাইকেলিং আধা ঘন্টার জন্য নিয়ে নিলাম। ডবল প্যাডেলের সাইকেল নিয়ে একটু ঘুরে এলাম। আধা ঘন্টার মধ্যে আপনি যেখানে খুশি ঘুরতে পারেন। আধা ঘন্টায় 150 টাকা, 500 টাকা অ্যাডভান্স জমা নেয় এখানে। তো এদিক ওদিক একটু ঘোরাঘুরি করলাম সাইকেলিং নিয়ে। এবং দেখুন এখানে ট্রেন, টয় ট্রেন ব্যবস্থা রয়েছে। পুরো ইকো পার্ক আপনাকে ঘুরিয়ে দেখাবে এটিতে। এবং চলে গেলাম পরে ঐতিহাসিক কিছু কারুকার্য সাজানো আছে এখানে, খুব সুন্দর। আপনারাও আসুন, দেখুন, খুব ভালো লাগবে আপনাদের, সপরিবারকে নিয়ে আসুন। ইতিহাসের সব স্মৃতি এখানে এলেই আপনি দেখতে পাবেন। এবং খোদাই করা আছে অনেক বীর পুরুষের মূর্তিও রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এবং ওখান থেকে চলে গেলাম বাবুর বায়না ওখানে। আচ্ছা, এখানে সুন্দর সুন্দর গাছ দেখুন, আমি সমস্ত গাছ জানি না, ক্যাকটাস, ক্যালিফন, এগুলো বাদ বাকি কী কী গাছ রয়েছে কমেন্টে আপনারা জানাবেন আমাকে, কিন্তু খুব সুন্দর লাগলো। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে এখানে। আসুন, আনন্দ উপভোগ করুন। এটি পুরো কাঁচ দিয়ে ঘেরা আছে, কারণ হয়তো এটা গরম ওয়েদারেই গাছগুলো ঠিক থাকে। এবং ওখান থেকে চলে এলাম, দেখছেন ঝিলের ওপারে ঝর্ণা। বাবু যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু গেটটি বন্ধ রয়েছে, কিছু করার নেই ওখানে। এবং পুটুকে নিয়ে ওর মাসি কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন। অনেক দৌড়োদৌড়ি করেছে তো, তাই রেস্ট নিচ্ছে। এবং প্যাডেল বোটের ব্যবস্থা রয়েছে এখানে।
ওখান থেকে একদম ভিডিওটি প্রায় শেষের দিকে এবং বড় ঝিলের ধারে চলে এলাম। এবং এখানে দেখুন বিশাল আকৃতি সব মাছ, এখানে খাবার দিলেই চলে আসছে এবং খেতে, কিন্তু খুব দেখে শুনে খাবার দিতে হয়, কারণ শুনেছি এখানে ফাইন নেয়, দেখতে পেলেই 100 টাকা করে ফাইন নেবে। প্রচুর মানুষে খাবার দিচ্ছে এবং মাছগুলি কাছে এসে খাচ্ছে। এগুলো দেখে খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু এগুলো এক একটা সাইজ 1 কেজির কাছাকাছি প্রায়, তার থেকে বড় ছাড়া কম নয়। এখানে হোটেল টোটেল রেস্টুরেন্ট সবই পেয়ে যাবেন। তো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না, সন্ধ্যা হয়ে আসছে। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা আসুন। ভিডিওটি এখানেই শেষ করব এবং আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। বালি স্টেশনে আবার সন্ধ্যা হয়ে গেছে, এরপরে বাঁশবেড়িয়া হয়ে বাড়ি। সকলকে অনেক ধন্যবাদ, নমস্কার।